সৈয়দ শাকিল ওয়েলফেয়ার ট্রাস্টের উদ্যোগে প্রত্যন্ত এলাকার মেয়েদেরকে স্বাবলম্বী করার জন্য ৩ মাসব্যাপী বিনামূল্যে সেলাই ট্রেনিং প্রশিক্ষণের কার্যক্রম চলছে। আপনারা যারা ভর্তি হতে চান আমাদের ট্রেনিং সেন্টারে যোগাযোগ করবেন। ট্রেনিং সেন্টারের লোকেশন হচ্ছে নারুয়া প্রাইমারি স্কুল মাঠ সংলগ্ন। সেন্টারের একজন স্টুডেন্টের কাছে আমরা যাব, তিনি এই ৩ মাস প্রশিক্ষণের সম্পর্কে বিস্তারিত আমাদের জানাবেন।
আমরা এখানে 3 মাস ব্যাপী কাজ শিখতে আসছি। ফ্রি 3 মাস কাজ শেখানো হয়, ভালো করে কাজ শেখানো, ভালোভাবে অনেক সুযোগ সুবিধা আছে। প্রথমে মেজারমেন্ট টেপ দুই ধরনের মাপ শিখাচ্ছে, তারপরে মেশিনের পাশপাতি নাম শিখাচ্ছে, পেপার কাগজ সোজা সেলাই শিখছি, আবার কাপড়ের উপর সোজা সেলাই বেঁকা সেলাই যে বাপ সেলাই শিখছি। আবার মেয়েদের প্যান্ট বানানো হয়েছে, তারপরে ছেলেদের প্যান্ট বানানো হয়েছে, তারপরে আমরা পেটিকোট বানাচ্ছি, 6-7 গোল পেটিকোট, প্লাজো পায়জামা, বেল সহ পায়জামা, কামিজ।
আমাদের উনি হচ্ছে ট্রেনার। আমাদের এটা হচ্ছে দ্বিতীয় ব্যাচ, আমাদের প্রথম ব্যাচ অলরেডি শেষ হয়ে গেছে, এখন দ্বিতীয় ব্যাচের প্রশিক্ষণ চলছে এবং আগামী মে মাস থেকে আমাদের তৃতীয় ব্যাচ চলমান। দেখান তো ম্যাডাম কি কি তৈরি করছে, দেখান তো।
এটা মেয়েদের কামিজ আমার স্টুডেন্ট তৈরি করছে। এটা মেয়েদের বেল্ট পায়জামা, এটা আমাদের স্টুডেন্ট তৈরি করছে। এটা প্লাজো পায়জামা আমাদের স্টুডেন্ট তৈরি করছে। এটা গোল পেটিকোট, এটা আমাদের স্টুডেন্ট তৈরি করছে। এটা 6-7 পেটিকোট, এটা আমাদের স্টুডেন্ট তৈরি করছে।
বেকার এবং দরিদ্র মহিলারা আছেন, আপনারা চাইলে আমাদের এখানে ভর্তি হতে পারেন, ভর্তি হয়ে কাজ শিখতে পারেন। সম্পূর্ণ বিনামূল্যে কাজ শেখানো হয় ৩ মাস ব্যাপী। আমাদের ট্রেনিং সেন্টারের লোকেশন সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার নারুয়া গ্রামে। এবং ধন্যবাদ এবং কৃতজ্ঞতা থাকবে ওই সকল মানুষদের প্রতি যারা ক্যামেরার পিছন থেকে আমাদের এই কার্যক্রমগুলো চালানোর জন্য আর্থিকভাবে সহযোগিতা করে আসছেন, তাদের প্রতি সবসময় ভালোবাসা এবং কৃতজ্ঞতা থাকবে।